এই ছেলেটি পেপসির একটি বিজ্ঞাপন দেখে, যেখানে 70 লক্ষ পয়েন্ট করতে পারলেই পেয়ে যাবে একটি প্রাইভেট জেট। কিন্তু এরপর সে জেট পাওয়ার জন্য যা করলো তা কেউ কল্পনাও করেনি। আসলে ঘটনাটি ছিল 1995 সালের, আর ছেলেটির নাম ছিল JohnLeonard. সে সময় পেপসি এক বিশাল প্রমোশন চালু করেছিল, যেখানে পেপসি কেনার বিনিময়ে গ্রাহকরা পেয়ে যেত PepsiPoints. যেমন 75 পয়েন্ট করতে পারলে একটি টি শার্ট, 100 পয়েন্ট করতে পারলে একটি ক্যাপ এবং 175 পয়েন্ট করতে পারলেই একটি সানগ্লাস। কিন্তু বিজ্ঞাপনের শেষেই মজা করে দেখানো হয়েছিল, যদি কেউ 70 লক্ষ পয়েন্ট করতে পারে তাহলে পেপসি কোম্পানি তাকে দিবে একটি হ্যারিয়ার জেট, যার মূল্য ছিল প্রায় 300 কোটি টাকা। পেপসি কোম্পানি এটি শুধু মজা করেই বলেছিল, কারণ তারা ভেবেছিল এত পয়েন্ট কেউ সংগ্রহই করতে পারবে না, এমনটাই তাদের ধারণা ছিল। কিন্তু JohnLeonard বিষয়টি সিরিয়াসলি নিল। যেহেতু তখন সে বিজনেস নিয়ে পড়াশোনা করছিল, তাই সে হিসাব করে বুঝলো যদি সে 500 কোটি টাকার পেপসি কিনে তাহলেই জোগাড় হয়ে যাবে সব পয়েন্ট, আর সে পেয়ে যাবে 300 কোটি টাকার জেট। তার একার পক্ষে এটি সম্ভব ছিল না, তাই সে একটি কোম্পানি গঠন করলো, ইনভেস্টর ম্যানেজ করলো এবং সত্যি সত্যি জোগাড় করে ফেললো 70 লক্ষ পয়েন্ট। তারপর সে পেপসি কোম্পানির কাছে গিয়ে হ্যারিয়ার জেট দাবি করলো, কিন্তু পেপসি তখন তাকে জানালো এটি তো শুধুই একটি মার্কেটিং প্র্যাঙ্ক ছিল, আমরা তো আর সত্যি সত্যি জেট দেওয়ার প্রতিশ্রুতি দেইনি। প্রচন্ড রেগে গিয়ে জন আদালতে মামলা করে, কিন্তু আদালত তাকে পরে জানায় বিজ্ঞাপনটি আসলে মজা করে তৈরি করা হয়েছিল, এটি তো কোনো বাস্তব প্রতিশ্রুতি ছিল না। তবে আদালত পেপসিকে সতর্ক করে বলেন, এই ধরনের বিজ্ঞাপন তৈরি করার আগে হাজারবার ভাবা উচিত।